আমি আসলে এর পরের প্রশ্ন এটাই করতে চাইছিলাম, কিন্তু মহারাজই প্রশ্নটা নিয়ে এলেন, খুব সুন্দর। তো এই জন্মাষ্টমী আমরা দেখতে পাই যে ঐতিহ্যগতভাবে পালিত হয়ে আসছে বিশ্ব, সারা বিশ্বে, মানে এটা একটা সনাতন কালচার, সনাতন সংস্কৃতি ছিল। prabhupada সেটা ছড়িয়ে দিয়েছেন। প্রভু বললেন যে এমনকি জাহাজেও prabhupada করেছেন এবং জাহাজের ক্রু সবাইকে prabhupada এর ভগবানের কথা শুনেছেন, শুনিয়েছেন। এই উৎসব আদি পালন করার মাধ্যমে prabhupada আমাদের বিশেষ বিশেষ ব্যাপার শিখিয়েছেন। তো বিশেষ করে জন্মাষ্টমীর দিনে আমাদের যে চেতনা বা আমাদের চিন্তা ভাবনা কেমন হওয়া উচিত, আসলে জন্মাষ্টমীর দিনটা কি চিন্তা করে কাটানো উচিত সারাদিন?
আসলে জন্মাষ্টমীতে ভগবান আবির্ভূত হয়েছেন, দেবকীর হৃদয়ে থেকে ভগবান কৃষ্ণ প্রকট হয়েছে। অ্যাকচুয়ালি আমাদেরও হৃদয়ে যাতে ভগবানের আবির্ভাব ঘটে সেটারই প্রচেষ্টা করা দরকার। কিভাবে চেতনাতে আমরা ভগবান কৃষ্ণকে আনতে পারি সেই চেতনাটাকে ডেভেলপ করা দরকার। চিন্তা ভাবনাতে ভগবান সেখানে প্রবেশ করবে। যদি আমরা একটু আগে মহারাজ বলছিলেন যে শ্রবণ কীর্তনে ভক্তরা ব্যস্ত থাকে বলে খাওয়ার কথাই মনে থাকে না, তা আসলে উপবাস বা করার একটাই মেন উদ্দেশ্য, যেটা কিভাবে আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় থাকব। আর তার জন্য শ্রবণ, কীর্তন, সেবা সব কাজ দিয়ে যেন ভগবান আমার হৃদয়ে আছেন। ভক্তের হৃদয়ে ভগবানই থাকেন। কখন? যখন সেই হৃদয়টা কৃষ্ণ ভাবনাময় থাকেন। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। তা হৃদয়কে গোবিন্দকে আনতে গেলে এই প্রচেষ্টা সবসময় আমরা হরি কথা শুনব, হরিনাম কীর্তন শুনব, ভগবানের সেবাতে নিজেকে যুক্ত রাখব। এটা না হলে হয় না। কারণ চেতনা যতক্ষণ কৃষ্ণ ভাবনাময় না হবে, বাইরের ব্যাপারটাকে তত বেশি অত গুরুত্ব নয়। এই জন্য চেতনাকে শুদ্ধ করার জন্য যা শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, পাদসেবন, অর্চন, দাস্য, সখ্য, আত্মনিবেদন, যেসব ভক্তির অঙ্গগুলো দেওয়া হয়েছে সেইগুলো অঙ্গ বেশি করে যাজন করা দরকার, যাতে হৃদয়ে কৃষ্ণ আবির্ভূত হন। prabhupada তাৎপর্যেও লিখেছেন যে দেবকীর হৃদয়ে আবির্ভূত হয়েছেন, সেখানে কাম ক্রোধ ছয় রিপু আগে কংস ছয় পুত্রকে মেরে দিয়েছে।
আর তারপরে সেখানে বলরাম এসেছেন, জায়গাটাকে শুদ্ধ করেছেন, তারপরে কৃষ্ণের আবির্ভাব হয়েছে সেই দেবকীর হৃদয়ে। তার আগে কামক্রোধ গিয়েছে। তা কামক্রোধ যাবে যদি আমরা শ্রবণ কীর্তন মনশিক্ষাতে রঘুনাথ দাস গোস্বামী বলছেন, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যতা সহ জীবের জীবন পথে বসি, অসৎ চেষ্টা রজ্জু ফাঁসে পথিকের ধর্ম নাশে প্রাণ লয়ে করে কষাকষি। এ প্রাণ নিয়ে কষাকষি করে এই ছয়জন ডাকাত। আমরা যদি কৃষ্ণ ভক্তি করতে যাই, ছয়জন ডাকাত নষ্ট করে দেয়। এখন এক থেকে রক্ষা পাওয়ার জন্য আর কিছু না বলিয়া বৈষ্ণবের নাম লইয়া ফুকারিয়া ডাকো উচ্চরায়। বৈষ্ণব সঙ্গে যখন আমরা হরি কথা শ্রবণ কীর্তন করব, তাহলে কাম ক্রোধের হাত থেকে মুক্ত হব, হৃদয় কৃষ্ণ ভাবনাময় হবে। নরোত্তম দাস ঠাকুর প্রেম ভক্তি চন্দ্রিকায় লিখছেন, কি বা করিতে পারে কাম ক্রোধ সাধকেরে যদি হয় সাধুজনার সঙ্গ। যদি সাধুজনার সঙ্গ হয় তাহলে কাম ক্রোধ কি করতে পারে? এই জন্য মহারাজ প্রথমে একটা কথা বললেন, যেসব ভক্তরা মন্দিরের ধারে কাছে আছে তারা মন্দিরে আসবে, বেশি করে একসঙ্গে সাধু সঙ্গ শ্রবণ কীর্তন করবে, ভগবানের সেবা করবে। তাতে কি হবে? কলৌ সঙ্গ শক্তি, একসঙ্গে এসে মন্দিরের সেবা হরিকথা হরিকীর্তনের মাধ্যমে পুরো কৃষ্ণময় থাকবে, যেখানে কাম ক্রোধের কোনো বালাই থাকবে না। আর সেটাই হচ্ছে কৃষ্ণের আবির্ভাব। যদি হ্যাঁ।
হুম।
সংক্ষেপে বলা যায়, প্রত্যেকের জন্য একটাই বিধান। আমরা কেবল যে আহার সংযম তাই না, মন সংযম, বাক্য সংযম, ক্রোধ সংযম। সেজন্য আমাদের গুরুবর্গ শিক্ষা দিচ্ছেন প্রত্যেকের জন্য, প্রত্যেক আশ্রম, সন্ন্যাসী, ব্রহ্মচারী, গৃহস্থ, আগের দিন সংকল্প করেন। আপনি যদি বাড়িতে জন্মাষ্টমী করেন, মন্দিরে তো এই অনুষ্ঠানটা হয়ই, সংকল্প করবেন কালকে আমি জন্মাষ্টমী পালন করতে যাচ্ছি, যেন আমার প্রথম হচ্ছে আহার সংযম, বাক্য সংযম, আমার মুখ থেকে যেন কোনো কোনো কটু কথা, খারাপ কথা বা ক্রোধ জাতীয় কোনো কথা যেন আমি না বলি। সেজন্য ব্রাহ্ম মুহূর্ত থেকে উঠে ভগবানের মঙ্গল আরতি, নাম জপ, ভগবানের সিঙ্গার, এগুলো প্র্যাকটিক্যাল আমাকে করতে হবে। এবং গীতায় ভগবান বলছেন সততং কীর্তয়ন্ত মাম যতন্তস্য দৃঢ়, যত্নের সহিত ভগবানের এই তিথিটাকে পালন করারই যত্ন করতে হবে। যার জন্য যত্ন করে নাম গ্রহণ, ভগবানের শৃঙ্গার, ভগবানের উপবাস নেই, কিন্তু ভগবানের জন্য বিভিন্ন দ্রব্য। আমরা যখন বাড়িতে থাকতাম দেখো দেখতাম সে খইয়ের লাড্ডু, মুড়ি লাড্ডু, কত ব্যাপারে শুকনো খাবার
আগের থেকে প্রস্তুতি,
হুম
আগে থেকে প্রস্তুত করে ভগ
তো কনসাসনেসটা আগে, জন্মাষ্টমী জন্মাষ্টমী ভাব, জন্মাষ্টমী শুধু এক দুই দিন না, তারাও আগে থেকে।
জন্মাষ্টমীর যে প্রস্তুতি আগে থেকে, এটা মানুষের মনে হৃদয়ে গেঁথে গেছে। এই প্রস্তুতি লাগবে। সেই জন্য তো আমাদের এক প্রায় এক সপ্তাহ আগে আমরা করছি টক শোটা, প্রস্তুতি নেবে এবং যত্নের সহিত, যতন্তশ্চ দৃঢ়ব্রতা, এটা করলে আমরা ফলপ্রসূ হব। কয়েকটা জিনিস, সততম কীর্তয়ন্ত মাম, ভগবানের নাম কীর্তন, গুণ কীর্তন। ভাগবতমে আপনার নব্বইটা অধ্যায় কৃষ্ণলীলা, স্রেফ কৃষ্ণলীলা নব্বইটা অধ্যায়, তার ভিতরে উনচল্লিশটা অধ্যায় কৃষ্ণের বাল্যলীলা, বৃন্দাবন লীলা, বারোটা অধ্যায় আমার মথুরা লীলা, আবার উনচল্লিশটা অধ্যায় আপনার দ্বারকা লীলা। কত কথা আছে বাললীলা, মথুরা লীলা, দ্বারকা লীলা কথা শোনান সাধারণত গুরুবর্গ আমাদের দিয়ে থাকেন। জন্মাষ্টমীতে তুমি কৃষ্ণ বই পড়বে,
হুম
হুম হুম
কৃষ্ণ বই শোনাবে, এটা একটা গুরুত্বপূর্ণ। কৃষ্ণের কিভাবে জন্ম হলো, কিভাবে বৃন্দাবনে গোচারণ লীলা, বাল লীলা করেছেন, এইগুলো আলোচনার মধ্যে মনকে, হৃদয়কে, আমার বাক্যকে যদি আমি রাঙিয়ে রাখি, আনুষঙ্গিক যেগুলো করা উচিত নয় সেগুলো আসবে না। সেই জন্য এগুলো একটু প্র্যাকটিক্যাল কিছু টিপস আমরা যেন এগুলো পালন করে চলি।
বাহ। তো মহারাজ আপনি এখানে বললেন এই যে প্রস্তুতির মধ্যে খইয়ের লাড়ু অনেক কিছু বললেন, আমরা তো উপবাস করবো ওই দিন, তো লাড়ু বানিয়ে কি হবে? এগুলো লাড়ু বানিয়ে ভগবানের উপবাস নেই?
ভগবানের উপবাস নেই তো? না, ভগবানকে বেশি করে শৃঙ্গার করবেন, মন্দির সাজাবেন, ভগবানের নতুন ড্রেস, ভগবানের জন্য যত প্রকার যার যেটা কলা আছে আপনি প্রচার করতে পারেন, বেশি করে কৃষ্ণ কথা প্রচার করুন। যে গান গাইতে পারে বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে কীর্তন মেলা করুন। এবং যিনি মায়েরা রসই পারেন কি করবেন, ভগবানের জন্য বিভিন্ন পদ, বিভিন্ন পদ রান্না করবেন, দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন। কিন্তু সেগুলো আমরা পরের দিন পাবো বা জনসাধারণকে আমরা বিতরণ করতে পারি, যেগুলো কৃষ্ণ প্রসাদ পেয়ে তাদের জীবনটাও ধন্য হয়।
হুম হুম তার মানে ভগবানকে ভোগ দিয়ে পরের দিন এটা।
হুম
হুম
তবে একটা জিনিস বারে বারে আমি কিন্তু সব তিথি বা উপবাসে বলেছি, আপনার যদি ওষুধ খাওয়ার থাকে অবশ্যই ওষুধ খাবেন। আর ওষুধ খেতে গিয়ে যদি কিছু কিছু গ্রহণ করতে হয় অনুকল্প গ্রহণ করুন, ফল বা যে সমস্ত দ্রব্য অনুমোদন আছে ফলই বেস্ট, ফল গ্রহণ করে ডাক্তারের নির্দেশটা মানবেন, তাতে কিন্তু ব্রতভঙ্গ হয় না।
ফল খেতে পারে।
আবার কেউ মনে করে ওষুধে তো আপনার অন্য জাতীয় কিছু আছে, কিন্তু ওষুধটা অনুমোদিত, ওষুধ খাবেন, ওষুধ খেতে গিয়ে যদি অনুকল্প খেতে হয় অনুকল্প খাবেন, তার জন্য উপবাসটা কিছুটা কনসিডার করা যায়, শাস্ত্রও বলছে। তো সেই জন্য কেউ জোর করে ওষুধ বন্ধ করে একদম নির্জলা না,
হুম, পরে আবার অসুস্থ হয়ে পড়বে।
সেটাও আমরা বলে দিচ্ছি ক্লিয়ার করে, সেটা মেনে চলবে।